ওয়ার্কিং প্রেসিডেন্ট জয়ন্ত বিশ্বাস, আমাদের চন্দা হরি রয়েছে, কেন পেছনে দাঁড়িয়ে আছে জানি না। আমাদের লিলুয়ার প্রেসিডেন্ট সরকারদা, আমাদের উত্তম বলদা জোনাল ভাইস প্রেসিডেন্ট, তাকে বলবো বাবা সাহেবের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ অর্পণ করার জন্য। তাড়াতাড়ি করুন। দিলীপ দার কিছু লোক এসছে পরে, তারা বোধহয় টিফিন পায়নি, টিফিন কিন্তু আছে, টিফিনটা এখন খেয়ে নিতে পারেন, পরে দুপুরের লাঞ্চ করবেন।
भारत डॉक्टर BR Ambedkar अमर रहे। अमर रहे, अमर रहे। डॉक्टर BR Ambedkar अमर रहे।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, আমি বলবো খাবারটা নিয়ে না যারা বসে আছে তাদের বলবো খাবার আর জল প্রত্যেকের হাতে ধরে দিন, যে যার জায়গায় সব বসে থাকুক, আমরা আমাদের ভলেন্টিয়াররা খাবার নিয়ে পৌঁছে যাবে। কিছু লোক এইদিকে যদি শেয়ার করে নেন তাহলে আপনাদের খেতেও সুবিধা হবে, দেখতেও ভালো লাগবে। এদিকে একটু কষ্ট করে বসুন না। আপনি এখানে আসুন, ওই একটা মিডিয়া কভার করবেন। হ্যাঁ। রাজগঞ্জের নসরতদা কোথায় গেল? আমি নসরতদাকে খুঁজে পাচ্ছি না। কঙ্কন খুড়ি, আরে বাপরে, আমি ভুলেই গেছি। আরে আরে সরি ভাই, সরি, ভেরি সরি। আমি ভাব
প্রাণের তাগিদে চাই একটু জল। ধর্মের ঠিকাদার মুমূর্ষুকে তবু জিজ্ঞাসে, তোমার বর্ণ? প্রাণের তাগিদে ছুটে চলি আমি পুকুর নদী নালায়, মানুষ হয়েও মানুষের মাঝে মরি যে তৃষ্ণা জ্বালায়। এমনই ভারতবর্ষ, এমনই প্রথা, এমনই শাস্ত্রীয় রীতি, যে পুকুরে কুকুর ছাগলে বিনা বাধায় জল পান করে যায়, সেখানে নিষেধাজ্ঞা থাকে শাস্ত্রীয় রীতিতে অস্পৃশ্য নামের এক শ্রেণীর মানুষের জন্য।
হে ভারত, ভুলিও না, নানা জাতি, মূর্খ, দরিদ্র, অজ্ঞ, মুচি, মেথর তোমার রক্ত, তোমার ভাই। হে বীর, সাহস অবলম্বন করো, সদর্পে বলো, আমি ভারতবাসী। দরিদ্র ভারতবাসী, ব্রাহ্মণ ভারতবাসী, অজ্ঞান ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ।
দীর্ঘদিন ধরে আমরা সরকারের কাছে দাবি করে যাচ্ছি যে প্রথমে ডক্টর বি আর আম্বেদকর কেমন মানুষ ছিলেন, তার মুখাবয়ব, তার পোশাক আশাক, কিন্তু রেড রোডে একটা ডক্টর বি আর আম্বেদকরের মূর্তি লাগানো আছে বলে সরকার দাবি করছে, কিন্তু নিচে ডক্টর বি আর আম্বেদকর নাম লেখা থাকলেও ওই মূর্তিটা কিন্তু ডক্টর বি আর আম্বেদকরের নয় কোনোভাবে, একটা বিদেশি মূর্তি। আমরা এর তীব্র প্রতিবাদ করেছিলাম সংবিধান বাঁচাও সমিতির তরফ থেকে। আমরা বলেছিলাম, আপনার যদি ক্ষমতা না থাকে তাহলে আপনারা বলুন, আমরা মানে মূর্তি কিনে দিচ্ছি, আপনারা সঠিক মূর্তিটা বসান।